আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ পুঁইশাক কেটে নিয়ে যাব, শিফা মা আর আমি চলে আসলাম পুঁইশাক কাটার জন্য। তো একজন মানুষ যাই রান্না করি না কেন সবই থেকে যায় একটু একটু করে তরকারি। তো অল্প পরিমাণের পুঁইশাক নিয়ে যাব এখান থেকে, আর যদি ঢেঁড়স পাই ঢেঁড়স পেরে নিয়ে যাব। তো এই যে আমি পুঁইশাকগুলো কাটছি আর আমার শিফামা নিয়ে নিয়ে চালনের ভিতরে রাখছে। তো আমার শিফামা মাশাআল্লাহ সব কাজই করতে চায় আমার সাথে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই পোশাকগুলো নিয়ে আজ মাছ দিয়ে রান্না করব। আমার কাছে কেন জানি না পুঁইশাক ভাজি খেতে অত ভালো লাগে না, তরকারিটা খেতেই অনেক ভালো লাগে, তার জন্য তরকারি রান্না করব। তো এই যে দেখেন আমার শিফামা পুঁইশাক তোলার জন্য টানাটানি করছে গাছ ধরে। তো ওকে বলতেছিলাম যে পাতাটা নেও, তো পাতা খুঁজে পাচ্ছে না, তো এখন দেখাই দিব পাতাটা। তো এই যে খুঁজে পেল শেষমেশ। তো এদিকে এই যে আমার পুঁইশাক তোলা শেষ, এখন চলে যাব ঢেঁড়স কাটার জন্য। তো কিছুদিন আগেই ঢেঁড়স নিয়ে গিয়েছিলাম, জানি না এখন আছে কি না। তো দেখেন কত সুন্দর ফুল, এই ফুলগুলো হচ্ছে গাছেই মানায়, হাতে মানায় না। যে কোনো ফুলই আপনি যদি পারেন তাহলে হাতে মানাবে না, ফুল গাছেই মানায়। তো এই যে দেখেন আমার শিফামা টবটা পরিষ্কার করে নিচ্ছে এদিকে, আর আমি এদিকে ঢেঁড়স গাছ থেকে পারছি আর কি। তো দেখি আর পাই কিনা, আমার শিফামার জন্য ভাজি করব। তো আরও এই যে পাইলাম। তো এই ঢেঁড়সগুলো হাতে পারা যায় না, ধারালো চুলকায় আর কি। তো আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি আর কি। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।